Hello friends, welcome my H Medicine channel. প্রতিদিনের মতো আজকেও একটি নতুন টপিক, সেটি হচ্ছে এই ডোলোপার ছশো পঞ্চাশ এমজি ট্যাবলেট। আমরা জানবো ডোলোপার ছশো পঞ্চাশ এমজি ট্যাবলেটটি কী এবং সেটিকে আমরা কোন কন্ডিশনে ব্যবহার করব এবং সেটি কোন কন্ডিশনে ব্যবহার করব না এবং তার পার্শ্ববর্তী ক্রিয়া কী হতে পারে, তার ডোজটা কী হতে পারে, এই বিষয়ের ওপরে আজকে আমি এই ভিডিওতে আলোচনা করব। তাই আপনাদের কাছে রিকোয়েস্ট, আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে রাখুন, অল নোটিফিকেশন অন করে দেন সবার আগে video পাওয়ার জন্য। তাহলে আমরা জানবো এই ডোলো ছশো পঞ্চাশ এমজি ট্যাবলেট এটি আমরা কোন কন্ডিশনে ব্যবহার করব। ছশো পঞ্চাশ এমজি ট্যাবলেটটিকে আমরা ওই কন্ডিশনে ব্যবহার করব যখন শরীরের জ্বর কিংবা শরীরে ব্যথা, সেই ক্ষেত্রে আমরা ব্যবহার করব কিংবা ডাক্তারবাবুরা সেটিকে প্রেসক্রাইব করে থাকে। এছাড়া শরীরে জ্বর, জ্বরের ক্ষেত্রে কিংবা ব্যথা, যেমন আপনার মাথা ব্যথা হোক, দাঁত ব্যথা হোক, শরীরে জয়েন্টে ব্যথা হোক কিংবা আপনার শরীরের মধ্যে যে কোনো অঙ্গ প্রত্যঙ্গের মধ্যে ব্যথা হোক, সেটির জন্য ডাক্তারবাবুরা প্রেসক্রাইব করে থাকে। তারপরে আমরা জানব এই ডোলোপার ছশো পঞ্চাশ এমজি ট্যাবলেট, এই ট্যাবলেট ডিউরেশনটা কী হতে পারে, এই ট্যাবলেটটি কতদিন পর্যন্ত আমরা হাইস্ট ব্যবহার করতে পারবো। এই ট্যাবলেটটিকে আপনারা ব্যবহার করতে পারেন পাঁচ থেকে দশ দিন। এটা কী হতে পারে, এই ট্যাবলেটের ডোজ হচ্ছে বারো থেকে ওপরে যাদের বয়স তারা ছয় ঘন্টা পর পর সেটিকে একটা করে নিতে পারে। তারপরে জানবো এই ট্যাবলেটের সাবধানতাটা কি। এই ট্যাবলেটের সাবধানতা হচ্ছে যে সমস্ত পেশেন্টদের লিভার কিডনি সমস্যা রয়েছে কিংবা প্যারাসিটামল খাওয়ার পরে অ্যালার্জি রিয়াকশান করে, তারা এই ট্যাবলেট নেওয়ার পূর্বেই ডাক্তারের সাথে অবশ্যই কনসাল্ট করে নেয়। তারপরে আমাদেরকে জানতে হবে এই ট্যাবলেট প্রেগনেন্সি সেফ কিনা। এই ট্যাবলেটটি প্রেগনেন্সি সেফ, অর্থাৎ যে সমস্ত মহিলারা ব্রেস্ট ফিডিং মহিলা, অর্থাৎ বাচ্চাকে দুধ পান করাচ্ছে কিংবা যারা প্রেগনেন্ট রয়েছে, বাচ্চা পেটে রয়েছে, তাদের জন্য সেটি পারফেক্ট, অর্থাৎ প্রেগনেন্সি সেফ। তারা যদি সেই ট্যাবলেট খায় তাহলে তাদের কোনো রকমের সমস্যা দেখা দিবে না। তারপরে আমরা জানবো এর সাইড এফেক্টটা কী, এর পার্শ্ববর্তী ক্রিয়া কী হতে পারে। এর নর্মাল কিছু, কিন্তু কিছু সংখ্যক পেশেন্টের জন্য তার নর্মাল সাইড এফেক্ট দেখা দিতে পারে, যেমন আপনার নজিয়া অর্থাৎ বমি বমি লাগতে পারে, কিংবা আপনার মাইগ্রেন অর্থাৎ আপনার মাথা ঘুরতে পারে, কিংবা আপনার পেট ভারী থাকতে পারে, কিংবা আপনার খাওয়ার এনার্জি নাও হতে পারে। এই সমস্ত সাইড এফেক্টগুলো দেখা দিতে পারে। তাই আপনাদের কাছে রিকোয়েস্ট, আপনারা যে কোনো মেডিসিন ব্যবহারের পূর্বে অবশ্যই ডাক্তার পরামর্শ নেবেন কিংবা ডাক্তারের পরামর্শ ছাড়া কোনো মেডিসিন ব্যবহার করবেন না। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসি পরে video আবার দেখা হবে।